I've been flipping pages since I could remember. That told me I had to be within the lines of two degrees and nine to five. And I've been working after work since last September. Working after work, yeah. I stay up late on the weekdays. Late on the weekdays. I never tell.
Hi guys, I am Bandana Mukherjee. আমি এখন একটা ব্লগ শুরু করেছি। আজ হচ্ছে রবিবার, আর রবিবারের বিকেলবেলা ঘড়িতে বাজে এখন সাড়ে পাঁচটা। তো আমি এখন চা বানাচ্ছি, আর আজকে ভীষণ খেতে ইচ্ছে করছে সবার দুধ চা, বিশেষ করে সিমরনের। সিমরন ভীষণ ভালোবাসে দুধ চা খেতে। তো প্রতিদিন তো এরকম লিকার চা খাই, আজকে ইচ্ছে করে বানাচ্ছি। আবার যেমন রুটিন সেরকমই র চা খাবো, লিকার চা। কিন্তু আজকে সিমরনের কথার জন্য বলছে মা আজকে সবাই দুধ চা খাবো। তো সেই সিমরনের কথা রাখার জন্য আজকে সবাই দুধ চা খাবো। তো দেখো আমি কেমন করে বানাচ্ছি। এই যে আজকে এখানে আমি দুধ চা বানাচ্ছি। তো এই দেখো গাইস, এখানে চা হচ্ছে আমার। জলটা যখন গরম হয়েছিল হালকা, তখন আমি দুধ দিয়ে দিই। দুধ দেওয়ার পর চা পাতা দিয়েছি। চা পাতাটা বেশ ভালোভাবে ফুটছে, একেবারে ঘন কালারটা বেরিয়ে আসবে, বেশ লাল লাল। আর জলটা বেশি গরম করে দুধ দিলে দুধটা কিন্তু ফেটে যাবে, তাই জলটা যখন একটু গরম হবে তখন দুধটা কিন্তু দিয়ে দেবে, নইলে আবার দুধটা কিন্তু ফেটে যায়। একেবারে কুসুম গরমেতে দুধ দেবে, তারপর চা পাতা দিয়ে দেবে। আর চা পাতা দিয়ে এইভাবে ফোটাবে। এবারে দিয়ে দেব আমি আদা। আদা দিয়ে বেশ ভালোভাবে এটা ফোটাতে হবে। আমাদের চা খাওয়া হলো। আর সিমরন ফাংশনের সিমরনকে যেদিনকে আমি চুলটা বেঁধে দিয়েছিলাম ফাংশনের দিনে, সেই চুলটা আমি কেমন করে বেঁধেছি চলো তোমার সাথে শেয়ার করছি, কেননা তোমরা প্রত্যেকেই বলেছো আর আমিও বলেছি। তো চলো দেখিয়ে দিই কেমন করে আমি বেঁধেছি।
তো দেখো, প্রথমে আমি মাঝখান দিয়ে অল্প চুল নিয়ে নিয়েছি আর সমানভাবে সিঁথিটা কেটেছি এদিকে আর এই সাইডে আর এখানে একেবারে সমানভাবে সিঁথিটা কেটেছি। এবারে কি করব সেটা দেখাচ্ছি। তো এই দেখো, এই যে এই স্টেপটা আমি নিয়েছি যাতে না মিশে, এখানে একটা ক্লিপ দিয়ে দিচ্ছি। তো এই চুলটার প্রথম থেকেই এইভাবে পেঁচি পেঁচি নিতে হবে।
You and me, we both live life at full speed, easy to see. When we collide, no one walks away easy. I never thought you'd be the one. I never meant to take your heart. I never felt so hard. I never meant to be the one. I never thought I'd break your heart. And after the stars have crumbled to dust, we still feel the warmth burning in us, burning in us. And it hurts so bad, but it doesn't mean that it's wrong. No, 'cause after the storm, you'll see the sun.
তো প্রথমটা আমি একটা করে নিলাম, যেভাবে প্রত্যেকটা ওইভাবেই করব, কিন্তু এইরকম এটা আমি পাঁচটা এরকম বানাবো। একটা বানিয়েছি আর একটা এইভাবে সিঁথি কেটে নিয়েছি, একেবারে সমান করে নিয়ে নিয়েছি এখানে। এই দেখো, এটাও ঠিক একইভাবে আমি করব, যেটা হচ্ছে এইভাবে পেঁচি পেঁচি, যেভাবে আমরা ব্রাইডালের চুলে বিয়ে করি এরকম করে পেঁচি পেঁচি করে থাকি, সেইভাবে করা হচ্ছে। এইভাবে ফুলে দিতে হবে করার পর।
তো এই দেখো আমার দুটো বানানো হয়ে গেল। মিডিল একটা বানিয়েছি, আরেকটা বানিয়েছি এইভাবে মুড়ে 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 মুড়ে, তারপর একটু ফুলিয়ে ক্লিপ দিয়েছি। এইভাবে আমি পাঁচটা বানিয়ে নিচ্ছি। তো মিডিল একটা বানিয়েছি, এদিকে দুটো বানাবো, ওইদিকে দুটো।
Ice cold, I'm swimming against the tide. I wanna forget you, but you pull me in. I know this ocean is far too wide. I wanna forget you, let me forget you. You push and pull, but you repel me. I'm giving up.
তো এই দেখো আমি পাঁচটা এরকম কি বলবো পঞ্চনাগ, পঞ্চনাগ আমি বানিয়ে নিয়েছি। এবারে করব হাই পনি, যেটা করতে হবে আমাকে। দারুণ দেখতে লাগছে এইভাবে।
Run away, run away. And I know, and I know, and I know I'm right now. We can change anything and make it better together. Now we're strong, don't question it. The truth will break your chains, we have the key. Open your eyes and see. We are the ones who know the answers, and they ain't never gonna hold us back. The sea is rising like we dancers. Oh, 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 oh. Imagine life without a purpose.
তো গাইস আমার চুল বাঁধা কমপ্লিট। আর দেখো আমি হাই পনি করেছি। আর যদি তোমরা চাও এই সাইড থেকে কিছুটা চুল নিয়ে পেঁচাবে, এরকম যেমন আমি দেখিয়েছি একটা ভ্লগে পেঁচিয়ে পেঁচিয়ে, সেটাও করতে পারো। আর আমি এরকম রেখেছিলাম প্রোগ্রামের দিনে, তো আজকে সেই জন্য এরকমই বেঁধে দিলাম। এই যে খুব সুন্দর দেখতে লাগছে একেবারে, মাথায় পঞ্চনাগ। সিমরন তৈরি হচ্ছে, কি করবে বেটু?
টিকটক।
তো চলো এবার আমি কিচেনে যাই। তো এই যে সিমরন রেডি।
সামনে থেকে দারুণ লাগছে না?
দারুণ লাগছে।
সামনে থেকে চুল বাঁধাটা দারুণ লাগছে। তো চলো এবারে আমি বিরিয়ানিটা বানিয়ে নিই। আর বিরিয়ানি বানাবার জন্য সমস্ত কিছু রেডি আছে। আগে আমি চিকেনটা বানাবো। এই দেখো রাইসটা বানানো আছে, এখনো গরম আছে। অতগুলো রেডি করে মিক্সিতে রাখা, আবার সেখান থেকে বার করা। পেঁয়াজটা ভাজা হচ্ছে। বিরিয়ানি তো আমি অনেকবার দেখিয়েছি, সেই জন্য একটু একটু করে গল্প করতে করতে করছি। আর আজকে যেহেতু সকাল থেকে আমি কোনো মাংস টাংস বানাইনি, মানে চিকেন মাটন কিছু না, আর সিম্পল মাছ করেছিলাম, তাও আবার চারা মাছ, একেবারে ছোট ছোট্ট চারা মাছ করেছিলাম। আর করেছিলাম সজনে ডাঁটা আলু, আলু দিয়ে পোস্ত, পাট শাক বানিয়েছিলাম, আর কাঁচকলা আলুর চপ বানিয়েছিলাম। কাঁচকলা আলু বয়েল করে দারুণ খেতে হয়েছিল। কাঁচকলার চপটা সিমরনের ভীষণ ভালো লেগেছে গরম ভাতে। আমি একদিন করে দেখাবো আপনাদের। তো সেটা বানিয়েছি। আর এই সেই জন্য এই বেলা ঠিক করলাম যে বিরিয়ানি বানিয়ে দিই, অনেক দিন বানাইনি। তো সিমরন বলছে, আমি বললাম যে একদিন খেলে কিছু হবে না, সিমরন মানাই করছিল, কিন্তু আমি বললাম চলো মাঝে সাঝে তো খেতেই হবে। আর বাটার ঘি কোনোটাই আমি ইউজ করব না এই রাইসের মধ্যে, শুধুমাত্র আমি একেবারে ঝরঝরে করে বানিয়েছি এই দেখো। তো শুধুমাত্র এটার তেজপাতা, দারচিনি, এলাচ দিয়ে ফুটন্ত জলে একেবারে সেই জল যেন লাফাবে সে সময় চালটা দিই। আর চালটাকে বয়েল করি একটু কড়া রেখে, এক ফুট ফোটাই, খুব একটা ফোটাই না, তাহলে চালটা নষ্ট হয়ে যায়। ওপর থেকে একটু পাতিলেবুর রস দিয়ে দিই, তাহলে মানে ভাঙে না। তো যার কারণে রাইসটা খুব ভালো হয় আমার। আর ওর মধ্যে ঘি আর বাটার দেওয়ার ছিল, কিন্তু বাটার বা ঘি কোনোটাই আমি দেবো না। শুধুমাত্র ওই রিফাইন তেলে আমি প্লেন যেমন আমরা মাংস কষাই সেই রকমই করছি, কিন্তু এটারই টেস্ট অসাধারণ হবে। ঘি বাটার না দিয়েও দারুণ হয়।
তো গাইস, এই যে আমাদের এখানে চিকেন বিরিয়ানি আর আছে স্যালাড। এই যে সিমরান খাচ্ছে, ওর বাবার চলে এসো। তো এখানে দারুণ হয়েছে টেস্ট। তো বসে পড়েছি ডাইনিং টেবিলে আর ডিনারের জন্য, কেননা ফাটাফাটি ডিনার, ওয়েট করা যাচ্ছে না। যেই হয়েছে অমনি বসে পড়েছি, লাফিয়ে পড়েছি।
বিরিয়ানি বলে কথা, বাবা, হুম, হেভি হয়েছে,
দারুণ, অনেকদিন পর খাচ্ছি।
সিমরনের চুলটা বাঁধা হলো, আবার খোলা হলো, খাওয়ার পর আবার একটা বিনুনি করে দিতে হবে। তো গাইস চলো ব্লগটা আর বাড়াচ্ছি না, এখানে এন্ড করছি। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, সাবস্ক্রাইব, কমেন্ট আর শেয়ার করতে ভুলবে না। Bye bye, good night, sweet dream.
Good night.
সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে নেক্সট ব্লগে।